আসসালামু আলাইকুম। রিজিক আল্লাহ তাআলার যে কত বড় একটা নিয়ামত তা কিন্তু কৃষি কাজে না আসলে বুঝতে পারতাম না। গত কয়েক মাস ধরে কন্টিনিউ ঘাস বিক্রি করতেছি। যেহেতু এবার আমরা পর্যাপ্ত পরিমাণ ঘাস লাগাইছি, আমাদের ফার্মে তেমন গরু নাই, তো এই গরুগুলাকে কভার করার পরেও কিন্তু আমরা গত মাসে প্রায় চল্লিশ টনের মতো ঘাস বিক্রি করছি। আসলে একটা কথা কি, এই কৃষি সেক্টরে যদি আপনি পরিশ্রম করতে পারেন, এখানে যদি সময় দিতে পারেন, যদি এখানে ধৈর্য ধারণ করতে পারেন, তাইলে কিন্তু এখান থেকে আপনি মানে যে পরিমাণ অর্থ ইনকাম করতে পারবেন অন্য কোনো সেক্টরে, অন্য কোনো খাতে বা অন্য কোনো চাকরি বাকরি করে কিন্তু এত সম পরিমাণ ইনকাম করতে পারবে না। কিন্তু এই আমাদেরকে বা এই আমরা যারা কৃষিকাজ করি বা আমরা যারা গরু ছাগল নিয়ে থাকি বা জমি জমা নিয়ে থাকি, তো তাদেরকে কিন্তু মানুষ অবজ্ঞা করে। এ পর্যন্ত আমরা যত টাকা ইনকাম করছি বা কৃষি সেক্টরে যারাই সফল হয়েছে, তো তারাই কিন্তু এখান থেকে যে পরিমাণ টাকা আর্ন করে, আমার মনে হয় না যে অন্য কোনো চাকরিজীবীওয়ালারা বা অন্য কোনো পেশার মানুষ এখান থেকে ইনকাম করতে পারে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মানুষ বা অধিকাংশ যুবকরাই বেকার থাকার কারণ কি জানেন? এই কাজকে তারা মূল্যায়ন করে না। আসলে যে কোনো হালাল পেশা, পৃথিবীতে হালাল পেশা, বাদাম বিক্রি থেকে শুরু করে বা জজ ব্যারিস্টার বা যারাই যত বড় চাকরি করুক না কেন, প্রত্যেকের চাকরি হালাল এবং সৎভাবে যদি করতে পারে তাইলে কোনো কাজে কিন্তু ছোট না। আজকে আমরা ঘাস ডেলিভারি দিব তিন জায়গায় আট থেকে দশ টনের মতো। এই ঘাসে এত পরিমাণ ফলন বা এই ঘাসের মধ্যে এত পরিমাণ আল্লাহ তাআলার রহমত, যদি আপনি নিয়মিত পরিচর্যা করেন, যদি আপনি ঠিক মতো এই ঘাস লাগাইতে পারেন, তাইলে আমি মনে করি আপনি অনায়াসেই পাঁচ থেকে দশটা গরু পালতে পারবেন। আসলে যারা বলে যে ঘাস দিয়ে গরু পালন করার দরকার নাই, অন্য অন্য কিছু খাওয়াইলে তো হয়, আসলে আমি তাদেরকে বলবো এই ঘাসের মধ্যে যে পরিমাণ পুষ্টি, এই ঘাস থেকে যে পরিমাণ আপনি গরু পালতে পারবেন বা যত সহজে পালতে পারবেন, আসলে খড় দিয়ে, দানাদার খাবার দিয়ে, সাইলেজ দিয়ে অতটা প্রফিট করা কিন্তু সম্ভব না। একটা কথা আমি আপনাদেরকে বলবো, যারাই নতুন খামার শুরু করবেন, যারা নতুন খামার শুরু করার চিন্তা ভাবনা করতেছেন বা করবেন, আমি তাদেরকে বলবো ছোট পরিসরে শুরু করেন। শুরুতে কখনোই আপনি গাভী দিয়ে, তারপর হচ্ছে বড় গরু দিয়ে বা শুরুতেই পাঁচ থেকে দশটা গরুর উপরে যেন না হয়। অনেকে কিন্তু আমাকে ফোন দেন যে বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছে, তারা শুরুতেই আটটা দশটা গাভী নেয়, আট দশটা ষাঁড় গরু নেয়, কিছু বকনা নেয়, শুরুতেই কিন্তু তিরিশটা চল্লিশটা বা পঞ্চাশটা দিয়ে শুরু করে। আসলে আমি তাদেরকে বলবো শুরুতে আপনি জিরো থেকে শুরু করেন। আসলে এই সেক্টরে কিন্তু আমরা যে পরিমাণ পরিশ্রম করি, বা আমরা কিন্তু সকাল ছয়টা থেকে বা তারও আগে থেকে এবং রাত দশটা পর্যন্ত আমরা যে পরিমাণ পরিশ্রম করি, ওই পর্যন্ত যদি আপনি পরিশ্রম করতে পারেন, পরিশ্রম করার যদি মন মানসিকতা থাকে, যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আমি মনে করি এইখান থেকে আপনি প্রফিট করতে পারবেন। আসলে এই কয়েকদিন ধরে এই কাঠফাটা গরমের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে আমাদের এমনও হয়, বিশেষ করে দুই থেকে তিনবার গোসল করি এবং কয়েক দফায় কিন্তু আমরা কাপড়গুলো চেঞ্জ করি, কারণ কিছুক্ষণ কাজ করার পরে কিন্তু প্রচণ্ড পরিমাণ গরমের কারণে বা এই ঘামের কারণে কিন্তু এই কাপড়গুলো ভিজা যায়। যে এই সেক্টরে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে লজ্জা শরম দূরে ফেলে দিতে হবে, অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে। আর এইখান থেকে যখন আপনি সফল হবেন, যখন আপনাকে নিয়ে সমালোচনা হবে, দেখবেন তো যখন আপনি ফার্ম শুরু করবেন, বিশেষ করে যারা চায়ের দোকানে থাকে বা যারা হচ্ছে আড্ডা দেয়, গল্প গুজব করে, তারাই শুরুতে কিন্তু আপনার বদনাম করবে। আর যখন আপনি ইনকাম শুরু করবেন বা এখান থেকে সফল হবেন, তখন তারাই কিন্তু আপনার প্রশংসা করবে। তাদের দুই একটা গরু থাকলে আপনার কাছ থেকে পরামর্শ নেবে বা তাদের বাচ্চা কাচ্চা বা তাদের সন্তানদেরকে কিন্তু বলবে যে হ্যাঁ, অমুকের মতো হও, অমুকের মতো কৃষি কাজ করো, অমুকের মতো সফল করো। আসলে এই সেক্টরে টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তার আজকে ছোট্ট একটা নমুনা দিলাম যে এ পর্যন্ত আমরা প্রায় পঞ্চাশ টনের মতো ঘাস বিক্রি করছি। আসলে পরিশ্রম করলে বা জমিতে চাষ করলে, ফসল ফলালে কিন্তু আল্লাহ তাআলা দেওয়ার মালিক, অবশ্যই আপনাকে কিছু না কিছু দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।